সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডন পৌঁছেছেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছে। দীর্ঘ প্রতীক্ষার পর সবকিছুর অবসান ঘটিয়ে উন্নত চিকিৎসার জন্য প্রায় সাত বছর পর লন্ডনে গেলেন বিএনপি চেয়ারপারসন। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে রিসিভ করেছেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং লন্ডন বিএনপির নেতারা। আজ বুধবার আট জানুয়ারি বাংলাদেশ সময় বেলা দুইটা আটান্ন মিনিটে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে এয়ার অ্যাম্বুলেন্সটি। বিএনপির মিডিয়া সেল সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে সাত জানুয়ারি রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেগম খালেদা জিয়াকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি রওনা করেছিল। যাত্রাপথে কাতারের দোহায় ট্রানজিট ছিল। মাহমুদ, কুমিল্লা ক্রাইম বার্তা।